অনেক ভিডিও আছে, আপনারা হচ্ছে আমাদের ইউটিউবে হচ্ছে আপনারা যদি ভিডিওগুলো সার্চ দেন Archie Fiber Bathtub লিখে, আপনারা বাথটাবের অ্যাভেলেবেল ভিডিও দেখতে পারবেন।
হুম।
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এখানে ফোন দিয়ে আপনার যে রকম বাজেট থাকবে এই বাজেটের বাথটাবের কথা বললে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো, আপনারা চয়েস করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ তো ফ্রি থাকবেই, ঢাকার বাইরে থাকবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা আছে হাতল সহকারে 5 ফিট 7 ইঞ্চি, মাথার দিকে বালিশ আছে একটা, যেটার মধ্যে আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন, খুব সফট একটা পিলো।
ওকে ওকে। হুম।
এখন তারপরে সেটা সাইজ হবে, তিনটা সাইজ হবে। এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের 52,000 টাকা 10 mm, 12 mm 55,000 টাকা। তারপর একটু কমের মধ্যে যারা একটু বক্স টাইপের নিয়ে বসা দিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটার শুরু হচ্ছে 31,500 টাকা।
31,500।
জি, 10 mm। এগুলোর বক্স ছাড়া হলে প্রাইসটা কমে যাবে। 12 mm আছে, এটা আপনার 35,000।
ওকে, এরপরে হচ্ছে একটা মাস্টার কালার বা ইয়েলো কালার।
হ্যাঁ জি, এটা যারা একটু ইয়েলো বা আপনার হচ্ছে পিঙ্ক এরকম ডিপ কালার পছন্দ করে থাকেন, এটার মধ্যে কিন্তু যে কোনো কালার দেওয়া যাবে, হোয়াইট, অফ হোয়াইট, পিঙ্ক, আপনি যে কালার বলেন না কেন এই সব কালারই দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা সাইজ হবে 5 ফিট 3 ইঞ্চি, আপনার পাশে হবে হচ্ছে 29 ইঞ্চি।
হুম হুম। এটা প্রাইস কত?
এটা প্রাইস আসবে হচ্ছে 38,000 টাকা।
38,000। হ্যাঁ।
জি, তারপর।